দরদিয়া রে আমি কোন দেশে যাব তোর লাগিয়া রে।
আরে ও দর দরদিয়া রে আমি কোন দেশে যাব তোর লাগি রে।
ওরে আমার জীবনে মরণে সুখ নাই অমুক না দেখি আরে।
কোন দেশে যাব তোর লাগি রে।
ঝিল্লি মুখ ঘর বাড়ি সব রজনী নিঝুম, একা একা বসে কাঁদি চোখে নাই মোর ঘুম। ঝিল্লি মুখর ঘর বাড়ি সব রজনী নিঝুম, একা একা বসে কাঁদি চোখে নাই মোর ঘুম। কাঁদে আমার সাথে বনের কুসুম, আমার সাথে বনের কুসুম যামিনী জাগিয়া রে।
রে কোন দেশে যাব তোর লাগি রে।
আদ ফালিয়া চাঁদের হাসি সে ফলি বনে, ফুল শাখা দোলায়ে গেল মলয় পবন। ও আদ ফালিয়া চাঁদের হাসি ও শেফালি শেফালি বনে বনে, ফুল শাখা দোলায়ে গেল মলয় পবনে। আছি প্রতীক্ষায় শূন্য ভবনে, প্রতীক্ষায় শূন্য ভবনে মিলন সোহাগিয়া রে।
রে কোন দেশে যাব তোর লাগি রে।
আনমনায় বোনা মেয়ে কাঁদিছে চেয়ে, আখির বাড়ি ঝরিছে তার পাতার ঠোঁট বেয়ে। আনমনায় এক বোনা মেয়ে কাঁদিছে চেয়ে, আখির বাড়ি ঝরিছে তার পাতার ঠোঁট বেয়ে। ওই যে তটিনী চলেছে ধেয়ে, তটিনী চলেছে ধেয়ে, সেকার তালাশিয়ারে।
রে কোন দেশে যাব তোর লাগি রে।
বিরোহী পরাণ আমার খোঁজে হারা সাথী, বাসনার থালিকা ভরে মালিকা গাথি। ও বিরোহী পরাণ আমার খুঁজিছে সাথী, বাসনার থালিকায় ভরে মালিকা গাথি। পাগল বিজয় আছে আসন পাতি, বিজয় আছে আসন পাতি, বাসর বিলাসিয়া রে।
রে কোন দেশে যাব তোর লাগি রে।
রামায়ণের একটা ঘটনা শুনুন দিয়ে মন, মহাভারতের ভালো কি কথায় আছে তিনি করিবেন বর্ণন। কথায় কথায় ধর্মসভায় মনে পড়ে যায়, একটা কথাও তুলে ধরব আমি, পাবেন পরিচয়। শুনুন, আমরা সবাই কৈকেয়ীকে খারাপ বলি, তাই না? যে তার কুমন্ত্রণায় রামচন্দ্রের বনবাস। কথাটা একটা মানুষের হান্ড্রেড পার্সেন্টই যে ভালো হবে এর কোনো নিশ্চয়তা নেই। ভালো মন্দ দিয়ে মানব জীবন পরিচালিত হয়। তার আমরা খারাপ দিকটা কি খালি তুলে ধরি, ভালো দিকটা কি দেখেছি? রাজা দশরথের দুবার দুবার মৃত্যু থেকে তিনি রক্ষা করলেন। কিভাবে?
ধৈর্য ধরে নারী নরে করিবেন শ্রবণ, অধৈর্য হলে দুই এক কথায় আমি করব সমাপন। একটু ধৈর্য ধরে শুনতে হবে। আর যে মানুষটিকে আপনারা পেয়েছেন সহজে পাওয়া যায় না, এত ব্যস্ততা, এটা বাস্তব। কখনো কখনো ফোন করলে ধরার সময় উনি পান না, বাস্তবকে তো মান্য করা যাবে না। তিনি এসেছেন, প্রাণ ভরে শুনুন। যাচ্ছেন কেন? আমারটুকু ভালো না লাগলেও ভালো মানুষ তো আসছেন, তিনি অনেক ভালো কথা বলবেন। আমি একটু নাড়িয়ে যাই, সেটুকু সময় দিন। আর একটা অবান্তর কথা বলার চেষ্টা করি না। আমার গুরুদেবের এটা শিক্ষা, যেটা জানো না স্বীকার করবে আমি জানি না, আমিও তাই, ওনার শিক্ষা তো। এবার শুনুন, দুবার দুবার বাঁচিয়েছে। কখন? একবার রম্ভাসুরের সঙ্গে রাজা দশরথের যুদ্ধ হয়, তে এমন বাণ নিক্ষেপ করেছিল ওই দশরথের গায়ে সারা অঙ্গে তার কুষ্ঠব্যাধির মতো ওই রকম পসাদ পছন্দ ধরে যায়। ওই কৈকেয়ী নানা রকমের পাতা টাতা বেটে বৈদ্যকে ডেকে ওষুধ লাগিয়ে লাগিয়ে দীর্ঘদিন সেবা করে তাকে ভালো করে। তখনও বলেছিলেন রাজা দশরথ, বলো তুমি কি চাও? তিনি বলেছিলেন, ওগো স্বামী, এ কথা বলতে নেই, আমি চাই তোমাকে। তুমি আছো বলে আজ আমার হাতের শাখা স্মৃতির সিঁদুর সিঁদুর জলজল করছে, আমি কিছু চাই না। তবুও দশরথ বললেন, যদি ইচ্ছে হয় চেয়ে নিও, তোমাকে আমি দেব। এই প্রথম একটা বর পাওনা থাকলো। আর কি, তার আঙুলে হয়েছিল একটা ফোড়া। কার? রাজা দশরথের। এখন যেমন মেডিকেল সায়েন্স ভীষণ আকারে উন্নয়ন সাধন করেছেন, আগেকার দিনে তো টুকিটাকিতেই স্বার্থ সব। যদি কারো কাজে লাগে কথা প্রসঙ্গে বলে যাই, কারো আছে না আমাদের এই বগলে ফোড়া হয়, হয়তো আমি পেয়েছি প্রমাণ তাই বললাম। ওই আছে না কাটা ডাটা, অগণিত কাটা হয়, ও ডাটা কিন্তু খাওয়া যায়, একটু কষি থাকতে খাওয়া যায়। জানি না আপনারা কি বলেন, কাটাগুলো ঢুকে যায়, ভীষণ ব্যথা করে। না কুলে খায় না দাদা, ওটা ডাঙায় জন্মায়, ডাটা গাছের মতোই প্রথম অবস্থায় দেখতে হয়, কি তারপরে কাটা, ওরে কাটা নোটে বলে, ওই যে কাটা নোটে নাকি বলে। যাক, ও গাছের শিকড়, মূল শিকড়টা বাটবেন কাঁচা দুধ দিয়ে, চন্দনের মতো, জোল না হয়। ওই ফোড়ার মুখটাকে বাদ দিয়ে চতুর্দিকে লাগিয়ে দিন, দেখবেন পরের দিন সব নিয়ে বেরিয়ে গেছে।
একদম যেটা জানি সেটাই বলে গেলাম। আপনার ভীষণ জ্বর হয়েছে তো, দিন যায় অনেক কিছু বদলায়। একটা সুতির বস্ত্র টুকরো নেবেন তো, নিয়ে আগে যা মানুষ মাথায় জল দিত, এখন ওটা পরে করবেন, কিন্তু প্রথমে আপনি কপালটা মুছিয়ে দিলেন, এই বগলের ওইটা মুছিয়ে দেবেন, আর দু পায়ের এখানে যেটা ফাঁকা জায়গা থাকে না, মানে চেপে চেপে থাকে, ওইটা মুছিয়ে দেবেন। দেখবেন টেম্পারেচার কত ডাউন হয়ে গেছে সঙ্গে সঙ্গে। জল ঢালার থেকে এই কাজটা বেশি হবে। এটা আমার একটা বন্ধু, এখন পিজি হসপিটালের ডাক্তার, একসঙ্গে পড়াশোনা করতাম, সে বলছে সজল এখন এইটা ভালো কাজ করে। তার নাম হচ্ছে শ্যামল রায়, তুমি না এজন্য। ওর বাড়ি হচ্ছে মাঠকুমড়ো। এইবার দেখছে কিছুতেই সারে না, ওই ফোড়া ফাটে না, ওই লোম ফোড়ার ভিতরে না একটা শ্বাস হয়, কেউ কিছুতেই সারতে পারছে না। একজন বৈদ্য, বৈদ্য কেন বললাম, তৎকালীন দিনের ভাষাটা বৈদ্য, ডাক্তার তো বর্তমানের ভাষা। এই বৈদ্য থেকে ওঝা, ওঝার পরে ভিষক, পরিবর্তন হতে হতে ডাক্তার। এইবার কি হলো, এক বৈদ্য বলল, যদি কেহ ওই আঙুলটাকে মুখের ভিতরে নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রাখতে পারে এইভাবে, তাহলে মুখেটা লালা থাকে আর একটা তাপ থাকে, ওই লালা আর তাপে ওইটা ফাটবে। তিন রানীর মধ্যে কেউ এগিয়ে এলো না ওই কইকেই, আমি পারবো। যার ভিতরে শ্বাস, বলুন, এটা বায়ুকম্প দিলে লেপের তলায়, তাই বউ কয় থাউন গেল না, এটা একটা চলতি ভাষা, থাকা গেল না। সেখানে একটা ফোড়া, তিনি ভালো হয়ে গেলেন। বলছে তুমি কি চাও? সেদিন একই কথা রাজা দশরথ বলেছিলেন যে শোনো, তুমি যেদিন চাইবে তোমাকে আমি দুটো বর দেব। পরবর্তী কথাই আমি সভাতে জানাই, কত মধুর রামায়ণ একটু শুনে যাবেন তাই। এদিকে রামচন্দ্র বনবাসী হয়েছে যখন, কি ঘটনা ঘটে গেল অযোধ্যা ভবন। রামচন্দ্র বনে গিয়েছে, ভরত এসেছে বাড়ি, এসে শুনতে পেয়েছে। শুনতে পেয়ে ভরতের কি কান্না, আমি কেন ছোট করে দিলাম, ভীষণ কান্না। বনে বনে খুঁজছে, কোনো পশু কোনো পাখিকে দেখে বলে, ওরে বিহঙ্গ, বিহঙ্গ মানে পাখি, তোরা তো উপরে উঠে উড়ে বেড়াস, নিচের অনেক কিছু দেখতে পাস, আমার দাদাকে দেখেছিস?
দেখেছিস কি মা সীতাকে? তোরা কি বলতে পারিস কোথায় গেলে আমার দাদাকে পাই? বল না। যে কোনো হিংস্র জন্তুকে ভরত ভয় না পেয়ে জড়িয়ে ধরে বলে, একটু বল না আমার দাদা কোথায়? ওরে বনের বাঘ, ওরে বনের হরিণ, তোরা কি দেখেছিস কোন পথে কোথায় আমার দাদা গিয়েছে? অনেক খোঁজ করার পরে যখন পেল, এখানের ভরতের যে বিলাপ তা সহ্য করা ভার। যেহেতু আপনাদের শোনা কথা, তাই আমি এখানে কিছুটা বাদ দিয়ে গেলাম। দাদাকে যখন কাছে পেয়েছে তখন ভরত বলছে, দাদা তুমি চলো। কোথায়? অযোধ্যায়। ওই সিংহাসনে তুমি ছাড়া কাউকে মানায়? বলছে না, পিতৃসত্য রক্ষার্থে আমি বনে এসেছি। আমি যদি অবমাননা করি তাহলে মানুষ শিখবে কি? আমি যাব না, তুমি যাও। তখনও ভরত পাদুকা দুটি চেয়ে নিয়েছিল। এ তো আপনারা শুনেছেন যে সিংহাসনে পাদুকা রেখে আমি রাজ্য শাসন করব। এবার ভরত করছে রাজ্য শাসন। রামচন্দ্র শুনে, যখন উনি বনবাস থেকে ফিরে এলেন, শুনে এতটা আনন্দিত যেন কীট পতঙ্গ অগণিত নরনারী সবাই বলছে ভরতের মতো মানুষ হয় না। শোনো প্রভু রাম, ভরতের কাছে আমরা সব কিছু তোমার ভালোবাসা পেলাম, সত্যিও মহান। তখন ওই ভরতকে জড়িয়ে ধরে রামচন্দ্র বলেছিল, ভাই যে কথা শুনতে পাই বল তুই কি চাস, তুই আজ যা চাইবি তোকে আমি তাই দেবো। সঙ্গে সঙ্গে ভরত জড়িয়ে ধরে বলছে, দাদা যা চাইবো তুমি তাই দেবে? হ্যাঁ দেবো। দেবে তো? কথা দিলাম, দেবো দেবো দেবো। বেশ, তাহলে আগামীতে যদি মানে এই লীলার পরে যদি আমি আমার মানুষ হয়ে আসি, সেদিন যেন তোমার ভাই না হই, যেন তোমার বন্ধু হয়ে জন্ম নেই। দেখুন কথাটার মানেটা কি, আমি যেন তোমার ভাই না হই, আমি যেন তোমার বন্ধু হয়ে জন্ম নেই। রামচন্দ্র বলল, এ কি, তুমি আমার ভাই হয়ে আমার নৈকট্য বেশি তুমি পাওনি? আমার সান্নিধ্য তোমাকে কি মুগ্ধ করেনি? দাদা করেছে, তবু একটু কষ্ট রয়ে গেল। কি জানো দাদা, আজ তোমার ছোট ভাই বলে তোমাকে আমি সেদিন কেঁদে কেঁদে বলেছিলাম তুমি ফিরে চলো অযোধ্যায়, কিন্তু তুমি বললে যে পিতৃবাক্য রক্ষিত আমি এসেছি, আর আমি তো তোমার ভাই, তুমি আমি তো একই বাবার সন্তান। সেদিন তোমার ওই কথাটাকে অপমান করতে পারিনি, আমি ধুলণ্ঠিত করতে পারিনি, আমি নয়ন জলে কেঁদে কেঁদে ফিরে এসেছি। আর সেদিন যদি আমি তোমার বন্ধু হতাম, তোমাকে জড়িয়ে ধরে কোনো কথা না শুনে অযোধ্যার সিংহাসনে বসিয়ে দিতাম।
তোমার যদি ভাই না হতাম, তোমার বন্ধু হতাম, তাহলে ওইখানে আমার প্রতিবন্ধকতা আসতো না, বাধা আসতো না, তোমাকে কোলে করে এনে অযোধ্যার সিংহাসনে বসিয়ে দিতাম। ভাই ছিলাম বলে পারিনি। রামচন্দ্র জড়িয়ে ধরে বলেছিল, তোমার এই কথাটা বাস্তবায়িত হবে, আগামী জন্মে যখন আমি কৃষ্ণলীলায় আসবো সেদিন হবে তুমি সুদাম ভক্ত। কি রামায়ন, এ জায়গায় মহাভারত টেকে তিনখানা মালা নিয়ে জ্বালা বাঁধাইছে, এগুলো লাগে কোন কাজে? এমন কিছু বলো যা চলার পথের পাথেয় হবে। ওরে কপাল রে, কোথাকার সেই রাম, ওই সে কৃষ্ণ শ্যাম, তা তো জগতে রইল ডাকি। আমি যাকে মানি, যাকে জানি, আমি সেখানে দাঁড়িয়ে থাকবো। আমার গুরুদেব যে কোনো বসন পরে আসুক না কেন, সে আমার গুরু। কি তুমি নারী রূপ ধারণ করলে হবে কি? তুমি যে সেই আমার গুরুদেব, সেই গুরুদেবের ছবি ফুটে উঠবে। তুমি বসন দিয়ে আড়াল করতে পারো? ওরে আমার কথা রে, এই তুমি লিখে লিখে কৃষ্ণ চরিত্রটাকে কলঙ্কিত করেছো। তাই ভৈরব বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন কলঙ্কিত কৃষ্ণ। এই অধিকারটা সে পেল কোথায়? তোমার লেখনীর রসদে। রামায়ন দুই চার ঘন্টা শেষ করা যায় না, আর মহাভারতে ওরে আমার কায়দারে যত রাজ্যের ভেজাল, ওরে সতীর কারখানা। খালি এটুক বলে বিশ্রাম নেই, কেন বেদব্যাস এসে গেছেন, আপনারা শুনবেন। দেখুন ওনার লেখনীতে একটা কথা আছে, ঘোড়ার লেদি, শুনেছেন? একজন রাজার কাছে গিয়ে এক ভিখারি ভিক্ষা চেয়েছিল, বলছে আমি প্রেয়সীকে নিয়ে একটু শয়নে রয়েছি, বেটা বোধ বরাদ্দ নাই। ওই অশ্ব বাঁধা ছিল মানে ঘোড়া, সেখান থেকে কেবল পায়খানা করেছে, বলছে ওই নিয়ে যা। আমি ঘটনাটা সংক্ষেপে বলি। তারপরে কি হলো? আচ্ছা, সুদে আসলে বেড়ে বেড়ে এক গোয়াল ঘর মতো হয়ে গেছে, এক আথা। তখন ওই রাজা একদিন একটা দৃশ্য দেখতে পেয়েছিলেন, যেটা নারকেল গাছ থেকে একটা পাতা পড়লো, পরে হয়ে গেছে সাপ। ওরে বাপ রে বাপ! রাজা বলছে কে তুমি, দাঁড়াও। তখন সে প্রমাণ পেয়েছিলেন আমি নিয়তি। তখন বলছিল আমার মৃত্যু কিসে? বলছে তোমার মৃত্যু ওই যে ঘোড়ার গু, ওইয়া খেয়ে তোমার মরতে হবে। তুমি ভিখারিকে দিয়েছিলে না, ওই যে ঘোড়ার গু দিয়েছিলে এক ভিখারিকে, ওই বিষটা খেয়ে তোমাকে মরতে হবে। বলছে তার পরিমাণ? বলে তা যে ঘরে ঘোড়া থাকে ওই রাজার, যে ঘরে তুমি ঘোড়া বাঁধতে সেই ঘর পরিমাণ, মানে ভর্তি হয়ে গেছে। বলে একটু কমানো যায় না? বলে যায়, উল্টো সাধনায়। তো উল্টো সাধনা করলো, এইবার বলছে কি, এবার কি তাহলে আমার অপরাধ খণ্ডন হয়েছে? বলে কি শোনো, অত আর খাওয়া লাগবে না, কিন্তু যতটুকু হাত দিয়ে দিয়েছিলে ততটুকু তোমাকে খেতে হবে, ওটুকু খণ্ডন করা সম্ভব নয়। এখানে আমার জিজ্ঞাসা, অপরাধ তো কেউ কারো খণ্ডন করতে পারে না, তাহলে কি করে পাঁচজনের নামে অপরাধ যাবে? এতে কি সমাজ সুন্দর হয় না কলুষিত হয়? হ্যাঁ, যে কথার কোনো ভিত্তি নাই, কোনো গুরুত্ব নাই, ওইটা ওই নিয়ে খাড়া করেছে। তাই তোমার কাছে রেখে গেলাম আত্মনিবেদন, কত মধুর আমার গুরুদেবের ওই না রামায়ন। আর এক দুই মিনিটের মতো একটু বলি, তারপরে শেষ করি। দেখুন রাম আর রাবণ কেমন শুনুন। যখন ওই যে অশোক কাননে মা সীতাকে নিয়ে রেখেছে রাবণ, একদিন ছলনা করে রামচন্দ্রের মুন্ডুটি কেটে সীতাকে বলছে, দেখো রামকে আমি নিধন করেছি। কে বলছে? রাবণ। পিছনে পিছনে কে গিয়েছে? মন্দোদরী। এখন ওখানে সীতা, রাবণ আর হচ্ছে মন্দোদরী, রাবণের সহধর্মিণী। সীতা বলছে, আমার এখানে আপনজন আত্মীয় স্বজন কেউ নেই, আপনি আজ শত্রু, আপনি আজ মিত্র, তা আপনাকে সাক্ষী রেখে বলি, আপনি বলুন এটা কি আমার প্রভুর মাথা? মন্দোদরী কোনোদি ধাক্কা দিয়ে বলে, বলো দেরি করছো কেন? রাবণ চুপ। কয়েক সেকেন্ড পর আবার ধাক্কা দিয়েছে, কই বলো মাথাটা কার? সীতা জানতে চাইছে, বলো। সঙ্গে সঙ্গে এখানে লেখক লিখলেন, কহিতাম কহিতাম মন্দোদরী, তুমি সীতা হতে যদি বিধির বিধি করিয়া লঙ্ঘন, সত্য স্বরূপিণী ওই যে লক্ষ্মী, যে আমাকে করেছে সাক্ষী, এই মুখে লক্ষ্মীর সামনে মিথ্যা বাক্য হবে না উচ্চারণ। এই হচ্ছে রাবণ। আছে এরকম? ওরে আমার কায়দারে, তোমার মহাভারত বাইটে খাইলো, এরকম একটা ভালো জিনিস পাওয়া যাবে? খালি জঞ্জাল বাদাইছো। তবে আর বেশি কথা বলবো না, বলবো না, ছেড়ে দিয়ে যাব আমার কবির কল্পনা। এরপরে ব্যাজে গোসাই দেবে দর্শন, ভালো ভালো কথা আপনারা করিবেন শ্রবণ। মহাভারতে যদি ভালো কিছু থাকে দিও পরিচয়, তোমার কাছে রইল দাবি দাঁড়িয়ে সবাই, দেখি এসে কোনভাবে কথা বলে, কোন ভাবের ভাবধারা সে উঠাইয়ে তোলে। মধুর হতে মধুর জানি গুরুদেবের রামায়ন, যদি কেহ সুন্দর মন নিয়ে করে আস্বাদন, যাহা কিছু জীবের তরে দরকার কিছু করে, সব তিনি লিখে দিলেন কলম হাতে করে। তবে আর বেশি কথা বলতে কেন যাই, এই আমার মতো আমি এবার শেষে করে যাই। এই পর্যন্ত আমার পর্ব দিলাম সাঙ্গ করি। একবার রাম সীতা প্রেমানন্দে বলুন হরি হরি। জয় শ্রীরাম, জয় মা জানকী।